আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আশা করব আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি। দর্শক শ্রোতা, আজ আমরা একটি প্রশ্ন নিয়ে এসেছি। এক বোন প্রশ্ন করেছেন যে মৌলানা সাহেব, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত বা স্ত্রীর জান্নাত, এ কথাটি কতটুকু সত্য বা এই কথাটির যে রহস্য বা এর কথাটির সততা কতটুকুন? যদি কোরআন ও হাদিসের আলোকে প্রশ্নের উত্তর দিয়ে দেন তাহলে কৃতজ্ঞতা হবে। তবে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অসংখ্য ধন্যবাদ এরকম প্রশ্ন আমাদের কাছে করার জন্য, যাতে করে আমরা আমাদের শিক্ষার মধ্যে বা আমরা আমাদের উপলব্ধির মধ্যে উন্নতি করতে পারি, তার জন্যই হয়তো আমাদেরকে প্রশ্ন করা হয়। সেজন্য আপনাদের শুকরিয়া যিনারা আমাদেরকে প্রশ্ন করেন। তো আজকের ভিডিওটা যেহেতু প্রশ্ন বলে দেওয়া হয়েছে, আমরা কোরআন এবং হাদিস থেকে এর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা। দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি যে সত্যিকারের এটা একটা প্রচলিত জিনিস, এটা ব্যাপকভাবে আমাদের সমাজে প্রচলন হয়ে আছে বা আমাদের সমাজে ব্যাপকভাবে এটা চলছে। কিছু স্বামীরা আছে যারা স্ত্রীদেরকে এই ভয় দেখায় যে আমাদের পায়ের তলায় তোমাদের বেহেশত রয়েছে, অতএব আমাদের সাথে কোনো রকমের বেয়াদবি করবে তো একেবারে সোজা জাহান্নামে যাবে, তুমি যতই নামাজ রোজা করো। এইভাবে ভয় দেখিয়ে তারাকে একেবারে চেপে রাখে। তো ইনশাআল্লাহ তাআলা আজ এই ব্যাপারটা আমরা পরিষ্কার করার চেষ্টা করব। যেহেতু সমাজে প্রচলিত বা প্রচলন বা ব্যাপকভাবে এটা একটি স্থান পেয়েছে বললেই ভুল হবে না। তো চলুন আমরা হাদিস কোরআনে দেখব যে এটা কি সত্য নাকি এটা বানাওয়াট কথা। আমরা হাদিস কোরআনের আলোকে বলবো যে এই কথাটি পরিপূর্ণরূপে বানাওয়াট এবং মিথ্যা কথা। এই কথাটি মিথ্যা যে স্ত্রী যে জান্নাত রয়েছে সেটা স্বামীর পায়ের নিচে, এটি অযৌক্তিক আর এটি কোরআন হাদিস বিরোধী, কেননা কোরআন হাদিসে এমন কোনো কথা আসে না। তবে কথা বলতে পারবো, স্বামী এবং স্ত্রী নিজের কৃতকর্মের কারণে জান্নাত জাহান্নামে যাবে। একজন স্বামী সে নেক, দিনদার, পরহেজগার, মুত্তাকি, না নামাজ, রোজা, শরীয়তের ইত্যাদি হাকামগুলোকে পালন করার চেষ্টা করে, গোনাহে কবিরা থেকে তওবা করে, এতে আশা করব যে হ্যাঁ, যে সে তওবা করবে বা তার জন্য জান্নাতে যাওয়ার আশা করা যায়। আল্লাহ যদি চান তো তার আমল দেখে জান্নাত দিবেন। কেন না স্বামী ভালো, নেক, বুজরুগ, মুত্তাকি, পরহেজগার। একজন স্ত্রী সে খারাপ, তার চরিত্র ভালো না, তার স্বামীর সাথে ব্যবহার ভালো না, স্বামীর সাথে দিন কাটাই বৈবাহ জীবনে, সেটা তার উত্তম না, তার নামাজ রোজা নেই, সে নেকির কাজ করে না, সে এমন কিছু কাজ করে যেগুলো শরীয়ত অসম্মত, শরীয়ত সেগুলোতে গ্রহণযোগ্য করে না বা শরীয়ত সেগুলোকে কবুল করে না, গ্রহণ করে না। তো সে তার বদ আমলের কারণে জাহান্নামে যেতেও পারবে, বদ আমলের কারণে। সেজন্য এই কথাটি একেবারে যুক্তিগত নয়, এ কথাটি অযৌক্তিক কথা। এর কোরআন ও হাদিসে কোনো রকমের দলিল পাওয়া যায় না। তবে হ্যাঁ, আমরা এখানে বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবা এলেন এবং বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদ করতে চাই বা আমি জিহাদে যেতে চাই। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি জিহাদে যেতে চাও? আচ্ছা, তোমার মা বাবার মধ্যে কেউ আছে? তো সাহাবী বললেন যে হ্যাঁ, আমার মা বেঁচে আছে। আল্লাহ নবী বললেন, যাও তুমি তোমার মায়ের সেবা করো, তোমার মায়ের সেবা করাতেই তোমার মায়ের পায়ের তলাতে জান্নাত রয়েছে। মায়ের পায়ের তলায় আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত বা আকদামিল উম্মাহাত। আল্লাহ নবী বলেছেন যে তোমাদের মায়ের পায়ের তলাতে তোমাদের জন্য বেহেশত রয়েছে। তার মানে এটা নয় যে তোমাদের মায়ের পায়ের নিচে বেহেশত রয়েছে। কথাটা বোঝাতে চেয়েছে যে তোমাদের মায়ের বাবার অনুগত্যের মধ্যেই তোমাদের কি রয়েছে, জান্নাত রয়েছে। তোমাদের মা বাবার খেদমত করবে, তারা দোয়া করবে, সেই দোয়ার ওসিলাতে তোমরা কিভাবে নেক আমলের কারণে জান্নাত পাবে। সেজন্য স্বামী এবং স্ত্রীর যে হিসাব নিকাশ রয়েছে এটা ভিন্ন ভিন্ন রয়েছে। তবে স্ত্রী যদি স্বামীর হালাল কথা, জায়েজ হুকুমকে মেনে চলে, এক হাদিসে আসছে যে কোনো স্ত্রী যদি সময় মতো সাল্লাত খামসাহা বলা হয়েছে, সময় মতো 5 ওয়াক্ত নামাজ পড়ে, নিজের শরীরের হেফাজত করে, লিফরুজিহা বলা হয়েছে, নিজের শরীরের অর্থাৎ নিজের গুপ্তাঙ্গের হেফাজত করে, জেনা থেকে, ব্যভিচারী থেকে, পরকীয়া থেকে, অবৈধ সম্পর্ক থেকে সে বেঁচে থাকে এবং নিজের স্বামীর হুকুম হাকামের উপরে চলে আর রমজান মাসের রোজা রাখে। এই চার কাজ যদি কোনো স্ত্রী সময় মতো করে আর সঠিকভাবে করে, তার সাথে নেক আমল আরও করে, তাহলে তার জন্য বলা হয়েছে যে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। সেই আটটি দরজার মধ্যে তাকে বলা হবে যে তুমি এই আট দরজার মধ্যে যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারো। এটি আমরা বুঝতে পারছি। দর্শক শ্রোতা, আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।